আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদের মধ্যে অনেকেরই বেসিকে ঘাটতি আছে, এটা ফিল করতেছো এই মুহূর্তটাতে দাঁড়িয়ে, অনেকে হয়তো বা সেকেন্ড টাইমার আছো। সো এখন আসলে কিভাবে প্রস্তুতি নিলে সাস্টে আসলে তুমি একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারো। সো সেই ক্ষেত্রে আমি তোমাকে দেখো খুব অ্যানালাইসিস করে দুইটা প্রসেস লিখে রাখছি, যেটা অনেক সাইন্টিফিক ওয়েতে তোমাকে হেল্প করবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে সাস্টে। সো তুমি একটু খেয়াল করো ভালো করে, প্রত্যেকটা পয়েন্ট শোনো ভাইয়ের কাছ থেকে, দেন তুমি নিজেই ডিসাইড করতে পারবা যে তোমার জন্য আসলে কোনটা ক্যাপাবল। ওকে, সো দেখো প্রথম যে প্রসেসটুকু সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক সলভ করে বেসিক ক্লিয়ার করো। এই কথার মিনিং হচ্ছে তোমাকে বেসিকটুকু দেখা উচিত হবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে, অর্থাৎ যেই পদ্ধতিতে তুমি এতদিন পড়ে আসছো সেই পদ্ধতিতেই তুমি চিন্তা করো, একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নিছো, নেওয়ার পরে এখানে যে তোমার মনে করো যে সাস্টের তুমি কোয়েশ্চেন পাইছো উনিশ বিশের কোয়েশ্চেন, ঠিক আছে, পাওয়ার পরে তুমি সলভ করতে যাই তুমি দেখলা যে এখানে ভেক্টরের ক্ষেত্রে নদী নৌকার math পারতেছো না, কিন্তু বারবার আসতেছে সাস্টে। তারপর ধরো কার্লের ম্যাথগুলো বুঝতেছো না, তারপর ধরো তোমার ডাইভারজেন্সের ম্যাথগুলো বুঝতেছো না, তারপর মনে করো যে বললো তোমার ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে তুমি কি কি হচ্ছে ওইটা বুঝতেছো না। এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার তোমার বিগত বছরগুলোকে প্রাধান্য দিয়ে সেই অনুযায়ী টপিকগুলো তুমি বেসিক ক্লিয়ার করে নিতে পারো। সেটা হইতে পারে তোমার অনলাইনের কোনো সোর্স থেকে কিংবা কোনো একটা ভাইয়ের কাছ থেকে বা কোনো একটা কোচিং থেকে, what ever. But তুমি বুঝতে পারতেছো যে আসলে তোমার বেসিকটা কোথা থেকে দেখবা। তুমি আগে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যেয়ে দেখো বেসিকে কিসে প্রবলেম হচ্ছে, দেন সেটা ডিফাইন করো, খাতার মধ্যে লিখো চ্যাপ্টার ওয়াইজ যে ভেক্টরে আমার এই প্রবলেমগুলো আছে আমি এইভাবে করে সলভ করে যাব, বুঝছো? তো এখন কোয়েশ্চেন আসতে পারে যে ভাই আমি একই সাথে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো, আবার অ্যানালাইসিসও করবো, আবার নিজে নিজে বেসিকও ক্লিয়ার করতে থাকবো, কিভাবে আসলে মেনটেন করবো একসাথে এতগুলো জিনিস? সেটার আনসার আমি শেষের দিকে দিচ্ছি, তুমি একটু পয়েন্টগুলো শুনতে থাকো, ওকে? তারপর দেখো এটা করলে যেটা হবে তোমার পরের রিজনটুকু যে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস তো হবেই, প্লাস স্কিপিং মেন্টালিটি তৈরি হবে। ধরো স্কিপিং মেন্টালিটি কি, তুমি জানো যে আমাদের physics কেমিস্ট্রি math biology মিলায়া আমাদের যদি চিন্তা করি কমপক্ষে পাঁচ হাজার টপিক আছে, কমপক্ষে পাঁচ হাজার টপিক আছে আমাদের ইম্পর্টেন্ট টপিক এবং সব টপিক মিলায়া। তো তোমার কোয়েশ্চেন হচ্ছে মাত্র আশিটা, কয়টা ভাইয়া? কোয়েশ্চেন হচ্ছে মাত্র আশিটা। তো এই আশিটা কোয়েশ্চেন তোমার পাঁচ হাজার টপিক থেকে করা হচ্ছে, that means তুমি বুঝতেই পারতেছো যে প্রত্যেকটা টপিক থেকে কোয়েশ্চেন হবে না, এই জন্য তুমি স্কিপ করতে পারবা যে তোমার কি পড়া উচিত কি পড়া উচিত না। এটা কিন্তু ভেরি কেয়ারফুলি তোমাকে খেয়াল করতে হবে, তুমি যেই স্তরেই চিন্তা করো না কেন, process one process two everything তোমাকে স্কিপ করার মেন্টালিটি মেন্টালিটি রাখতে হবে, বুঝছো? তারপর দেখো process two, text book every topic with example. তুমি টেক্সট বই হাতে নিলা, সে ফর এক্সাম্পল তুমি এই যে দেখো physics এর ক্ষেত্রে তুমি ইসাক স্যারের বইটা নিলা, নেওয়ার পরে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ভেক্টর চ্যাপ্টার মনে করো যে খুলছো, ভেক্টর চ্যাপ্টার খোলার পরে তুমি প্রত্যেকটা টপিক দেখলা, দেখে দেখে তুমি এক্সাম্পল সহ দেখলা। এতে করে তোমার কি হবে দেখো, এতে করে তোমার যেটা হবে যে তোমার বেসটা খুব ভালো মতো শক্ত হবে, প্রত্যেকটা টপিকে যদি তুমি ভালো মতো ডিপলি বুঝো তাহলে কিন্তু বেসটা শক্ত হবে, বেসিকটা বেশি ক্লিয়ার হবে। বাট it's very tough. কারণ কি দেখো, তুমি নিশ্চয়ই এই প্রসেসটুকুর কথা চিন্তা করলেই বুঝতে পারবা যে একটা চ্যাপ্টারে যদি আমি সব কিছু পড়তে যাই তাহলে আসলে আমার সময়ে কাভার হবে না, অনেক টাইম কনজিউমিং হয়ে যাবে এবং তুমি নিজেই বিরক্ত হয়ে যাবা এবং মাঝপথে যায় তোমার আর ভালোই লাগবে না করতে, কারণ অনেক math তো, হাজার হাজার math, তুমি কয়টা করবা, কিভাবে করবা? বাট করলে বেটার, বেসটা অনেক শক্ত হয়, বুঝছো? তা আমাকে যদি জিজ্ঞেস করে যে ভাই তাহলে আপনি এই জায়গাটা থেকে কোনটাকে প্রেফার করতেছেন, দাঁড়াও, এটা চট করে বলা যাবে না, এটা প্রসেসের মধ্যে দিয়ে বলতে হবে, তুমি একটু থাকো আমার সাথে। এবার আসো, এই দুইটা জায়গার মধ্যে কিন্তু একটা ব্যাপার কমন। কি কমন ভাইয়া? কমন হচ্ছে দেখো যে কমন পার্ট হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক তোমাকে সলভ করাই লাগবে, কোয়েশ্চেন ব্যাংক তোমাকে সলভ করাই লাগবে, এটার বাইরে তোমাকে যাওয়া যাবেই না। কোয়েশ্চেন ব্যাংক যেহেতু তোমাকে অ্যানালাইসিস করে সলভ করাই লাগবে, সো আমার কাছে মনে হয় কি জানো, তোমার এমন কিছু একটা সোর্স দরকার। এই যে দেখো রেগুলারিটি মেনটেন করবে যে সোর্সটুকু, যেখানে তুমি প্রতিদিন একটু একটু করে পড়তে পারবা সিস্টেম অনুযায়ী। তারপর দেখো গাইডলাইন, যে তোমাকে আসলে অ্যাকচুয়ালি এরকম গাইডলাইন দিবে যে জায়গাটা থেকে বা যে সোর্স থেকে, যে তুমি এই এই জিনিসগুলো এইভাবে করে পড়ো, ভেক্টরের এই এই টপিকগুলো পড়ে যাও, এগুলো পরীক্ষায় আসার মতো। That means অ্যানালাইসিসের কাজটুকু তোমাকে ওই সিস্টেমটুকু করে দিবে, সাথে সাথে তোমাকে সলভটুকু দেখাই দিবে। এরকম একটা সিস্টেমের আন্ডারে তোমার থাকা উচিত বলে আমি মনে করতেছি। এই দুটাকে যদি আমি একটু অ্যানালাইসিস করে সলিউশন দিতে চাই, এটা নিজে নিজে করাটা অনেকটা টাফ ব্যাপার, তাই না? তোমার বেসিকে প্রবলেম, that means তুমি নিজে নিজে ওই বেসিকটুকু সলভ করতে পারবা না। প্রথম দিন ভিডিও একটা দেখবা যায় ইউটিউবে, ওয়ান শট ক্লাস দেখবা, তুমি অর্ধেক দেখার পরে তুমি বিরক্ত হয়ে যাবা। That means এটা কোনো সিস্টেমের আন্ডারে পড়ে না, নিজে নিজে পড়তেছো, ভালো লাগলে পড়বা, না লাগলে নাই। এই জন্য সিস্টেমে থাকলে যেটা হবে, রেগুলারিটি মেনটেন হবে, গাইডলাইনের মধ্যে থাকবা, তারপর সিস্টেম তোমাকে বাধ্য করবে সব কিছু করতে। That means আমি তোমাকে যেটার কথা বলতেছি একটু খেয়াল করো, এই যে তোমাকে ভেক্টর অপারেটর, এটা একটা জাস্ট ক্লাসের একটা মাঝখানের অংশটুকু, যেটা আমাদের পেইড ব্যাচের একটা ক্লাস। তোমরা ইতিমধ্যেই জানো আমাদের sust dreamers two point জিরোর ক্লাস শুরু হয়ে গেছে এক তারিখ থেকে, আমাদের লাইভ ক্লাস শুরু হয়েছে জুন থেকে, রেকর্ড থাকবে ওইগুলো, এবং আমাদের পরবর্তী রুটিনও আমরা পাবলিশ করে দিছি, তিন তারিখ থেকে আমাদের পরবর্তী লাইভ হবে। What ever, খেয়াল করো এই জায়গাটাতে আমরা কি করছি দেখো, যে বেসিকগুলো লাগবে তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা তোমার অ্যাডমিশনে এগুলো থেকে বারবার আসতেছে, ওই বেসিকগুলো আমরা দেখাচ্ছি, যেগুলো না দেখাইলেই নয়। সাথে তুমি একটু খেয়াল করো, সাথে তুমি একটু খেয়াল করো, আমরা ওই বেসিকের সাথে সাথে বিগত বছরের প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি। দেখো সাত আট, তারপর যদি আমি একটু পিছনে যাই, একটু পিছনে গেলে দেখবা যে আমরা মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম বিগত দশ বছরের কোয়েশ্চেন আমরা অ্যানালাইসিস করে সলভ করে দিচ্ছি, যেটা তোমার কমপ্লিট একটা প্রিপারেশন নিতে সাহায্য করাবে। তো শুধুমাত্র কি ভাই এখানে এই ধরনের ক্লাসই পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না? দেখো নো, এখানে তুমি আরও অনেক কিছু পাবা। কি কি পাবা খেয়াল করো, এখানে তুমি পঞ্চাশটা লাইভ ক্লাসের পাশাপাশি তুমি পাবা পঞ্চাশটা পঞ্চাশটা লাইভ এক্সাম, লাইভ এক্সাম, তারপর হচ্ছে তুমি পাবা পঞ্চাশটা সলভ শিট, সলভ শিট, যেখানে তুমি তোমার এক্সামের যে প্রবলেমগুলো sust স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনের পরীক্ষা কিন্তু এখানে, ঠিক আছে?
ওই যেগুলো পারতেছো না তুমি এক্সামে, ওইগুলো তুমি এখানে সলভ শিটে দেখে বুঝে নিতে পারবা। এই এই অপশনটুকু তোমাকে অনেক বেশি হেল্প করবে অন্যদের সাথে নিজেকে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট তৈরি করার জন্য, বুঝতে পারছো? আর আমাদের যে গ্রুপটা যেটা দেওয়া আছে জাহিদ মেথড, এটাতে যুক্ত হয়ে থাকো। এটা এটা মূলত সাস্টে যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্যই, হেল্পের জন্যই খোলা। আর যারা ভর্তি হইতে চাচ্ছ আমাদের পরবর্তী লাইভ ক্লাস যাতে মিস না হয়, সেইটা এই যে এখানে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে যুক্ত হয়ে যাও, মানে একটা মেসেজ দাও, তাহলে তুমি একটা লিঙ্ক পাবা, যে লিঙ্কে যেয়ে তুমি ভর্তি হইতে পারবা, যেখানে সব কিছুর তোমার ডিটেলস দেওয়া থাকবে। ওকে, সো আমাদের সব কিছু সম্পর্কে জানতে তুমি একটু আমাদের ইউটিউবগুলো একটু ঘাটাঘাটি করো, অথবা আমাদের গ্রুপগুলো একটু ঘাটাঘাটি করো, তাহলে জানতে পারবা। আর আমি বলবো আমাদের লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো। একসাথে লাইভ করলে যেটা হবে, ওই যে বললাম না, একটা সিস্টেমের আন্ডারে পড়ে যাবা, যে তুমি চাইলেও আসলে ফাঁকিবাজি করতে পারবা না, তোমাকে বাধ্য করা হবে যে ভাই তুমি এইভাবে এইভাবে করে পড়তে থাকো, বুঝছো? এই ছিল ব্যাপার। এই মুহূর্তে আমাদের কোর্সটাতে মোটামুটি একশো সত্তর প্লাসের মতো ভর্তি আছে, লাইভ করতেছে। সো তোমরা বাকিরা যারা এখনো ভর্তি হও নাই, প্লিজ প্লিজ তোমাদের লাভের জন্যই বলতেছি, কোর্স ফি মাত্র আটশো নিরানব্বই টাকা, মাত্র আটশো নিরানব্বই টাকা। এই কম টাকায় তুমি কোথাও ভর্তি হইতে পারবা না, কোথাও পারবা না। যে কোনো দুই সাবজেক্ট পড়লে পনেরোশো টাকা দিতে হবে। আর আমাদের এখানে physics, কেমিস্ট্রি, math, biology চার সাবজেক্টের লাইভ ক্লাস দিচ্ছি আমরা। আমি জানি না তুমি এগুলো কোথায় পাবা, ডিসাইড করো তুমি নিজেই, আর কেউ তোমাকে জোর করে ডিসিশন নিয়ে হইতে পারবে না। ওকে, আল্লাহ হাফিজ।